যখন আমাদের পরিবারের কাউকে পুলিশে ধরে নিয়ে যায় তখন আমরা কি করি? আমরা অনেকাংশে কি করি? আমরা বিচলিত হয়ে পড়ি এবং আমরা চিন্তিত হয়ে পড়ি যে আসলে কি করবো এবং হাই হুতাশ করি অনেক বেশি। তো এই ক্ষেত্রে আসলে আমাদের আসলে কি করণীয় সেই সম্পর্কে আলোচনা করবো। এবং আপনার পরিবারে কেউ যদি জেলখানায় থাকে বা কোনো একটি অপরাধে অভিযুক্ত হয়ে জেলে যায়, তাহলে সেক্ষেত্রে আপনার যে সতর্কতাগুলো অবলম্বন করা উচিত সেই সম্পর্কে আমরা আলোচনা করছি। সাথে আছি আমি অ্যাডভোকেট রবি। যদি আপনার পরিবারের কাউকে পুলিশ কখনো ধরে নিয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনার করণীয় হবে প্রথম স্টেজে যে আপনি কোনোভাবেই হতাশ হবেন না এবং হচ্ছে বিচলিত হবেন না। সাধারণত আমরা দেখি যদি আমাদের পরিবারের কাউকে পুলিশে ধরে নিয়ে যায় তখন আমরা বিচলিত হয়ে পড়ি, হতাশ হয়ে পড়ি। আপনি যদি হতাশ হয়ে পড়েন, বিচলিত হয়ে পড়েন, তাহলে এক্ষেত্রে এটি অনেক বেশি আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এক্ষেত্রে যদি আপনার পরিবারের কাউকে পুলিশে ধরে নিয়ে যায় তাহলে আপনি বিচলিত না হয়ে নিকটস্থ একজন আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন এবং হচ্ছে সে আইনজীবীর সাথে আপনার পরিবারের যে লোকটিকে ধরে নিয়ে গেছে তিনি আসলে কি জন্য তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে বা কি জন্য ধরে নিয়ে গেছেন, সেই ক্ষেত্রে হচ্ছে তাকে এই বিষয়গুলো যদি তথ্য আপনার জানা থাকে তাহলে এই তথ্যগুলো আইনজীবীকে দিবেন অথবা আপনি সেই তথ্যগুলো জানার চেষ্টা করবেন। পাশাপাশি যখন আপনার পরিবারের কেউ অভিযুক্ত হয়ে জেলে যাবে তখন আপনাকে যে সতর্কতা অবলম্বন করতে হবে তা হচ্ছে, জেল থেকে অনেকে দেখা যায় আপনার পরিবারের কারোর নম্বর সংগ্রহ করে জেলের মধ্য থেকে এক ধরনের প্রতারক চক্র আছে যারা হচ্ছে আপনাকে কল দিয়ে আপনার যেই লোকটি, আপনার পরিবারের যে লোকটি জেলে আছে তার সম্পর্কে বিভিন্ন কথা বলবে এবং সে হচ্ছে অমুকের সাথে হচ্ছে ঝগড়া বিবাদ করেছে, অমুকের সাথে ইয়ে হয়েছে, কোনো একটা সমস্যা হয়েছে, এই ধরনের বড় একটা সমস্যা দেখিয়ে টাকার একটি অ্যামাউন্ট আপনাকে বলবে এবং হচ্ছে আপনার কাছে টাকা চাইতে পারে তার কথা বলে। এই ক্ষেত্রে এই ধরনের প্রতারক চক্র থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং হচ্ছে কোনো প্রকার যাচাই বাছাই ছাড়া বা কোনো প্রকার অথেন্টিসিটি ছাড়া বা ভেরিফিকেশন ছাড়া কোনো কারোর সাথে আপনার পরিবারের যদি কেউ যদি জেলে নিয়ে যায় বা ধরে নিয়ে যায়, পুলিশে ধরে নিয়ে যায়, কারোর সাথে হচ্ছে আপনি টাকা পয়সার আর্থিক লেনদেন করবেন না। বিশেষ করে হচ্ছে আমাদের এখানে দেখা যায় হচ্ছে যে অনেক ক্ষেত্রে যখন পরিবারের কাউকে ধরে নিয়ে যায় তখন অনেকেই মনে করে অনেক টাকার বিষয় থাকে, অনেক টাকা পয়সার লেনদেন হতে হবে, অনেক টাকা থাকতে হবে। আসলে কিন্তু তা না। আপনার পরিবারের কাউকে যদি ধরে নিয়ে যায় পুলিশে, যদি আপনার কাছে টাকা নাও থাকে তাহলে কিন্তু আপনি যদি আইনজীবী ধরার মতো সেই সামর্থ্য আপনার যদি না থাকে তাহলে কিন্তু সরকারের লিগ্যাল এইড রয়েছে, লিগ্যাল এইডের মাধ্যমে কিন্তু আপনি বিনা পয়সায় আপনার যে পরিবারের যে লোকটিকে পুলিশে ধরে নিয়ে গেছে বা যে লোকটিকে জেলে পাঠানো হয়েছে তার জন্য আইনি সহায়তা পেতে পারেন। এবং হচ্ছে আপনি জেল থেকে যে ধরনের ইনফরমেশনগুলো আপনার কাছে আসবে, আপনার লোকটির অসুস্থতার কথা বলে বা আপনার লোকের সে অন্য কারোর সাথে মারামারি করেছে বা ঝগড়া করেছে, এক্ষেত্রে টাকার প্রয়োজন, এই ধরনের কথা বলে যদি কেউ আপনার কাছে টাকা চায় তাহলে সেক্ষেত্রে আপনাকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। এবং উইদাউট ভেরিফিকেশন বা উইদাউট অথেন্টিসিটি আপনি কারোর সাথে আর্থিক কোনো লেনদেনে যাবেন না। সুতরাং আমরা আজকে দুইটা জিনিস জানলাম, সেটি হচ্ছে যদি আপনার পরিবারের কাউকে পুলিশে কোনো অভিযোগে ধরে নিয়ে যায় তাহলে আপনি প্রথমেই বিচলিত হবেন না এবং আপনি অবশ্যই নিকটস্থ একজন আইনজীবীর পরামর্শ নেবেন এবং পাশাপাশি জেল থেকে যদি কেউ আপনাকে কল দিয়ে আপনার পরিবারের যে লোকটিকে ধরে নিয়ে গেছে তার সম্পর্কে বলে আপনার কাছ থেকে টাকা চায়, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে অতিমাত্রায় সতর্কতা অবলম্বন করতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।